তো ভাই আজকে তো ভাই পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি ভাই আমরা।
ভাই পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো গাবে কিনা আমি জানি না ভাই, তবে আমি আশা করি ভাই বর্তমান পাবনার মধ্যে কারোর কাছে নাই, আমি চ্যালেঞ্জও করবো না ভাই।
জি, দুইটা গাভীতে দুধ থাকবে কত লিটার ভাই?
দুইটা গাবিতে আমি আশা করি ভাই ৬৫ লিটার দুধ থাকবে।
৬৫ লিটার।
জি জি ভাই, এখনো সময় হয় নাই, বাচ্চা দিলে পরে আশা করি আমি ৬৫ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
অনায়াসে ৬৫ লিটার দুধ দহন করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, সামনের সপ্তাহে যে প্রোগ্রাম করে গেছেন গাবিগুলা নেই।
সব বিক্রি হয়ে গেছে।
জি জি ভাই।
আচ্ছা, আপনাকে তো অনেকে চেনে, যারা নতুন দর্শক তাদের হচ্ছে পরিচয় জানিয়ে দিবেন।
ভাই পরিচয়, আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান dairy farm আমি পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার ভাই।
আচ্ছা, আজ তো খামারে বললেন ভাই চমক চমক গাভী কালেকশন আছে।
জি জি ভাই।
আচ্ছা, কি কি জাতের গাভী আছে আজকে?
আজকে ভাই গাভী আছে হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী ভাই, আজকে সেরা পাঁচটায় হলস্টাইন ফিজিয়ান সেরা মানের গাভী ভাই।
সেরা জাত মানে গাভী।
জি জি ভাই।
দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে তো?
জি জি ভাই, পুরা ভিডিও আমি দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি ভাই, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভাই গাভীটাগুলো আপনি দেখেন, এর থেকেও ভালো ওর থেকেও ভালো ভাই
আচ্ছা, তো বললেন দুইটা গাভীতে ৬৫ লিটার দুধের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে তো একদম জেনুইন?
ইনশাল্লাহ ভাই। গ্যারান্টি বলতে আমি ধরেন গ্যারান্টি আমি সেভাবে আমি দর্শক দিব না, আমি যে বাসা থেকে গাভীটা আনছি ওনারা আমার খুব পরিচিত, এর আগেও আমি অনেকবার গাভী আনছি। আর 1-2 নাম্বার যে দুইটা গাভী, ওই দুইটা ওনার বাড়ির গাভী দুইটারই মোটামুটি কথা হচ্ছে ভাই, সে একটা গাভী আনছে আগের বিয়ানে 31-32 এরকম দুধ টানছে, এবার আশা করি 65-35 প্লাস দুধ থাকবে।
আচ্ছা,
আর একটা প্রথম বিয়ানো গাভী, ওইটাতে আশা করি 30 প্লাস দুধ থাকবে ভাই।
কথা বাড়াবো না, কালেকশনগুলো দেখাই।
জি জি ভাই।
সিরিয়াল নাম্বার ১।
জি জি ভাই।
ভাই শুরুতে একটা চমক নিয়ে আসলেন ভাই, একদম ভাইরাল কালেকশন, আগুন কালেকশন ভাই। এটা কি জাত মানে গাভী ভাই? এটা
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী ভাই।
একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি ভাই।
গাভী দাঁত বয়স কেমন ভাই এটার?
ভাই দাঁতের 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
দাঁতে ৪টা, সেকেন্ড টাইম বাচ্চা। ভাই এক কথা এটা একটা মিনি হাতির মতো ভাই, যদি কান আর যদি ভাই সুর থাকতো একদম টোটালি হাতি দেখা যায়, তো এত বড় সড়ো এটি একটা গাভী।
জি জি ভাই। জি জি ভাই। তারপরে ভাই দর্শক কিছু বলবো না, দর্শক সরজমিনে আসুক ভাই, দর্শক সরজমিনে আসে আমার বাসায় থেকে ভাই দেখে শুনে নিয়ে যাক ভাই।
বাসায় থেকে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে আপনার কাছে নিতে পারবে।
জি জি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
ভাই দাঁতের 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি ভাই।
সংগ্রহ করা কোন জায়গা থেকে?
ভাই সংগ্রহ করা হচ্ছে আমার বাসা থেকে মোটামুটি 20-25 কিলো দূরে থেকে ভাই, গ্রাম অঞ্চল থেকে।
আচ্ছা, এক কথায় বর্ডার এলাকা না গ্রাম থেকে সংগ্রহ করা?
না না ভাই গ্রাম থেকে
ভাই এইসব বড় বড় গাভী তো অনেকে বলে বর্ডার থেকে সংগ্রহ করে নিয়ে আসি আমরা,
ভাই, বর্ডার থেকে কে কেমন ভাবে সংগ্রহ করে জানি না ভাই, তবে আমার এই গাভীটা আমার গ্রাম থেকে সংগ্রহ করা ভাই।
গ্রাম থেকে সংগ্রহ করা।
জি জি ভাই, আমি এখন দুইটা গাভী দেখাবো ভাই, দুইটা গাভী একই বারের গাভী ভাই।
দুইটাতে প্রেগনেন্ট অবস্থা দুধের গ্যারান্টি, ওটা জানাই দিবেন যে দুইটা মিলে দুধের গ্যারান্টি কেমন থাকবে।
জি জি ভাই।
আচ্ছা, উলান পালানটা দর্শককে দেখাই দেন ভাই, লাড়ে ছেড়ে।
ভাই উলান পালানে দেখেন, উলান পালান দর্শক দেখানো বলতে দেখেন দেখেন ভাই, এই গাভীটার প্রথম বিয়ানে দুধ পাইছে 30-31, আমি আশা করি ভাই এই বিয়ানে 35 প্লাস দুধ থাকবে।
জি।
দেখেন এখনো তো ঝুল কিছু আসে নাই ভাই, এ দেখেন এখনো ঝুলটা দেখান।
আচ্ছা, এই বিয়ানে 35 লিটার দুধ অনায়াসে দেখা যাবে
জি জি ভাই, আর আমি নিশ্চিন্তে 35 প্লাস দুধ পাবে ভাই। দেখেন একদম এর থেকে দেখেন একদম জায়গা, তাও তো ভাই টান দেয় নাই সেরকম।
ভাই, জায়গা কিন্তু আছে ভাই, প্রচুর জায়গা কিন্তু ভাই।
দেখান
জি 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 জি, টান দিলে কিন্তু ভাই মোটামুটি আধ হাতের মতো বলতেছে।
আধ হাতের মতো বলবে ভাই। এখন তো ধরেন এখনো 15 দিন সময় আছে ভাই।
যে দর্শকরা দেখতেই পাচ্ছেন এখনো প্রচুর জায়গা আছে, খুব সুন্দর গাভী, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এ দেখেন ভাই, সব থেকে আর একটা জিনিস দেখানে দেখেন দুইটা গাভীরে দেখেন এই সাইড থেকে দুই হাত থেকে ই দিলাম, দেখেন কিন্তু কি একটা র্যাক লেছে ভাই।
হুম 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 জি ভাই, জি জি, প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা।
দেখান ভাই, এ দেখেন ভাই, দেখান
জি জি, প্রচুর জায়গা দর্শকরা দেখতে পাচ্ছেন ভাই। এটা কয় কেজি বলানো মানে হবে আর কি?
ভাই। আমি আশা করতেছি এই বিয়ানে 35 প্লাস দুধের দুধ থাকবে ভাই, কপালে থাকলে ভাই বেশি থাকবে।
জি। আচ্ছা আচ্ছা
গরু জাতমান কোয়ালিটির 100 100 ভাই, হাজারে একটা।
আচ্ছা, এক কথায় চ্যালেঞ্জ করা যায় নাকি ভাই এখন?
না ভাই, আমি লোকের মতো ভাই চ্যালেঞ্জ করবো না ভাই, আমার জিনিস আছে, দর্শক আসবি সরজমিনে এসে দেখে নেবে ভাই, ভিডিও দেখে গরু কিনা লাগবে না ভাই।
জি। আচ্ছা, দুধের যে রগগুলো তো ভাই খুব সুন্দর দেখা যাচ্ছে,
ভাই রগে দেখেন, দেখেন দর্শকের এটা মোটরের পাইপ, এ দেখেন ভাই, এটা মোটরের পাইপ যেরকম ভাই সেরকম একটা রগ লিছে ভাই।
এক কথায় সব দিক দিয়ে স্কোয়ার এক কথায় ভাই।
হ্যাঁ, আরে দেখেন ভাই, বাইরের দেশের যে দেখেন উলানের উপর দিয়ে যে রগটা থাকে, সেই রগের একটা র্যাক লিখছে, যখন বাচ্চা মানে উলানটা পরিপূর্ণ চলে আসবে ভাই, পুরা উলানে এরকম রগ থাকবে।
মাশাআল্লাহ।
আরে দেখেন একদম শান্তশিষ্ট গাভী ভাই।
গাভীটার দামে কেমন চাচ্ছেন ভাই?
ভাই গাভীটা আমি হাইটে রাখতে চাচ্ছি বড় ভাই।
ভাই এই যে একটা ভাই মন খারাপ করার কথা বললেন ভাই, যে গাভী যত ভালোই হোক যত বড়ই হোক ভাই, দাম যত হোক ভাই দাম বলে দেওয়া উচিত।
ভাই দর্শক অনেক মন্তব্য করবে ভাই, অনেক বড় গাভী
দর্শকের মতো দর্শক মন্তব্য করতেই পারে ভাই। আপনার দাম চাওয়া, আপনার দাম বলে দিবেন ভাই।
ভাই, দাম চাইলে পারে 4,20,000, আর যদি কেউ নেয় তো ভাই দাম থাকবে ভাই 3,60,000 টাকা ভাই।
3,60,000 আপনি দাম চাইছেন, দর্শকরা দর্শকের মধ্যে আলোচনা করবে, দাম দর করবে, দাম দর সুযোগ তো অবশ্যই আছে।
জি জি ভাই, জি জি ভাই। ভাই হালকা সীমিত মানুষের সম্মানই করতে পারবো ভাই, আহামরি কোনো দাম দরের সুযোগ নাই।
আচ্ছা, সাইড করে দেন, 2 নাম্বার গাভী দেখাই।
জি জি ভাই দেখান।
সিরিয়াল নাম্বার 2 ভাই একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম ভাই, ডাবল বডি গাভী ভাই, একদমই ভাই 1 নাম্বার আর 2 নাম্বার ভাই সেম টু সেম গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এরা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, দুইটাই তো ভাই একদম চমক আর চোখ ধাঁধানো কালেকশন ভাই,
জি জি ভাই। ভাই দুইটাই চমক ভাই, দুইটাই একই বারের গাভী কিন্তু, দুইটাই একই বারের গাভী ভাই।
দুইটা একইবারই গাভী, খুব বড় সড়ো গাভী ভাই।
জি জি ভাই, এটা দুই দাঁত, এটা চার দাঁত, দুই বোন।
আচ্ছা আচ্ছা, 1 নাম্বারটা ছিল 4 দাঁতের, 2 নাম্বারটা হচ্ছে 2 দাঁতের, জেনুইন ভাই।
জি জি ভাই, জেনুইন একদম ভাই।
আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে কত মাস?
প্রেগনেন্ট আছে আর বর্তমান 7-8 দিন সময় আছে ভাই এটা।
7 থেকে 8 দিন।
জি জি ভাই, জি জি ভাই।
আচ্ছা, 7-8 দিন সময় আছে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক আছে ভাই? এখন নির্ভয় নিতে পারবে তো?
না না ভাই, এর কোনো রিস্ক নাই। জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো অনেকে ভাবতে পারে যে ভাই 7-8 দিন সময় আছে, এখন হলে তো অনেকে ভয় পাইতে পারে ভাই, সেরকম একটা চিন্তা ভাবনা আছে।
কোনো ভয়ের কোনো রিস্ক নাই ভাই। তারপরে যদি মানুষ দর্শক ভয় পায় তাহলে আবার গাভী কিনে খালি কিছু বায়না করে শিওর দিতে হবে যে গাভী আমি নিছি।
সেক্ষেত্রে ভাই গাভী রাখি আমি বাচ্চা বাইর করে তাকে আমি গাভী দিব ভাই।
বাচ্চার রিস্ক কি আপনি নেবেন ভাই?
জি জি ভাই, বাচ্চারা রিক্স আমার।
আচ্ছা, বাচ্চা যদি বাদ জরায়ু উলান পালান সব রিস্ক আপনার থাকবে।
জি জি ভাই।
চামচুচা কেমন পাতলা হবে টান দিয়ে একটু দেখাই দেন।
চামচুচা ভাই একদমই দেখেন রসুনের চুচা ভাই, দর্শক দেখান একদম রসুনের চুচা, দেখেন গলা কম্বল কোনো নাই।
কোনো গলা কম্বল?
এক দুই যে দুইটা গাভী দেখাচ্ছি ভাই, বাংলাদেশ কাঁপানো দুইটা গাভী ভাই, তারপরেও কোনো ই দিব না।
জি, বাংলাদেশ কাঁপানো। জি,
জি জি ভাই, আরে দেখেন অনেকে মনে করতে পারে ভাই দেখেন এটা নাভি, আসলে কিন্তু এটা নাভি না, পানি।
ওটা পানি ভাই দেখাই যাচ্ছে।
জি জি ভাই পানি। অনেকে আমার দর্শক ভাইরা আছে ভাই গরু সম্পর্কে বোঝে না, ওরা ভাবে এটা নাভি, আসলে এটা পানি। আরে দেখেন বানচারটা দেখেন ভাই একদম পেন্সিল দূরত্ব, আরে দেখেন চারদিক ছড়ানো, আর বানচারটা দেখেন একদম স্কোয়ার বান ভাই।
খুব সুন্দর চারটা পাট চার জায়গায় ছাড়ানো হবে। ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে?
ভাই দুধের গ্যারান্টি আমি আশা করি ভাই প্রথম বিয়ানে 30 প্লাস থাকবে, আর না হলে মিনিমাম 28 প্লাস থাকবে ভাই।
30 প্লাস। আচ্ছা, যদি 30টা হয় তাহলে এক নাম্বারে 35 দিচ্ছেন, তাহলে দুটো মিলে 65 লিটার দুধ গ্যারান্টি থাকছে।
জি জি ভাই, দুইটা মিলে 65 লিটার দুধের গ্যারান্টি আমি দেবো না, আশা করি আমি 65 লিটার দুধ পাওয়া যায় ভাই। এ দেখেন উলান পালানের এখনো ভাই জায়গা আছে, দর্শক দেখান।
দুই পারেই কিন্তু খুব সুন্দর কালার প্রিন্ট আছে।
জি জি ভাই, দুই পাশের কালার প্রিন্টারে দেখেন এখনো উলানে ব্যাপক জায়গা আছে, দর্শক দেখান।
এই গোটা দামে কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এগুলোটার দাম চাওয়া দাম ভাই, যদি দাম চাই তাহলে পারে 330-35 এরকম দাম চাওয়া যায়, আমি দাম চাবো না ভাই। গরুর দাম থাকবে ভাই 3,05,000 টাকা।
3,05,000।
জি জি ভাই, দুইটা যে গাভী দেখালাম দর্শক দেখান, দুইটা গাভী বাছনাই কি তো গাভী ভাই দুইটাই।
দুইটাই খুব চমৎকার, খুব সুন্দর গাভী।
জি জি ভাই, দুইটা চমৎকার সুন্দর গাভী বলতে কাক কয় ভাই, দর্শক দেখান। এ দেখেন দুইটা গাভী একসাথে দেখান ভাই।
দুইটা গাভীতে একবারে 65 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি ভাই,
দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর গাভী। এক নাম্বার আর দুই নাম্বার গাভী ছিল।
জি জি ভাই, এক নাম্বার দুই নাম্বার গাভী আছে দেখেন ভাই, গাভীটা দর্শক দেখান।
জি,
এ দেখেন একদম শান্তশিষ্ট ভাই, একদম সব দিক দিয়ে স্কোয়ার।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি জি ভাই, পরবর্তীটা দেখান।
সিরিয়াল নাম্বার 3, ঈশান ভাই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ গাভী, সাদা রঙের ভাই।
জি জি ভাই,
আমরা এক নাম্বার দুই নাম্বার প্রেগনেন্ট গাভী দেখাই, চমক কিছু গাভী দেখাইছি ভাই।
জি জি ভাই, আমার আজকে যে কটা গাভী দেখাবো ভাই সবগুলাই চমক ভাই, এর থেকেও ভালো ওর থেকেও ভালো।
আচ্ছা, মানে সব করে হাই কোয়ালিটি, কোয়ালিটি ফুল এক কথায় গাভীগুলো ভাই।
জি জি ভাই।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
ভাই দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিছে ভাই,
প্রথম বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা আছে ভাই?
এটার সাথে ভাই বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি ভাই, বাচ্চাটা দর্শকের দেখান ভাই কি একটা গোট ফুলের বাচ্চা হয়েছে ভাই, যেমনি মাগুনে ছাও
জি ভাই। ভাই গাভী হচ্ছে একদম সাদা, বাচ্চা আসলো সাদা কালো রং ভাই, কারণটা কি ভাই এটার?
ভাই, এটা বীজের জন্য ভাই।
বিদেশে এরকম হতে পারে ভাই, কিন্তু আমার দর্শকরা কিন্তু অনেকে অনেক মন্তব্য করবে যে ভাই গাভী একদম সাদা, বাচ্চা সাদা উচিত ছিল ভাই।
জি জি ভাই, জি জি ভাই, আসলে গাভী হয়েছে ধরেন অরিজিনাল এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই, আর বাচ্চা হয়েছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
জি জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত থেকে কয়টা আছে গাভীটার?
দাঁতে দুইটা আছে, দাঁতটাও ধরে দর্শক দেখা দেন ভাই।
দাঁত ধরে অবশ্যই দেখাই দেবো, তার আগে উলান পালানটা দর্শকের আমরা দেখাই দেই ভাই।
জি জি ভাই, দর্শকের উলান পালানটা সব দিক দিয়ে দর্শকের দেখান।
জি,
দেখি একটা উলান পালান ভাই, একটা মাকুড় উলানের গাভী ভাই।
এক কথায় এটা কিন্তু গরু ঠেক দেওয়ার আছে কি ভাই?
না না ভাই দেখেন ঠেক দেওয়া থাকে, আপনাকে আমি সাধারণত একটু জ্ঞান দিই ভাই, দর্শক বুঝাই, যদি গাভীর ঠেক দেওয়া থাকে ভাই পিছনের চামড়া কখনো এরকম আসবে না ভাই, একদম টাইট হয়ে থাকবে ভাই।
ঠেক দেওয়া সকালবেলা জি জি জি, তাহলে মানে একদম টাইট হয়ে থাকবে।
দেখেন চামড়া এখনো কত লুজ আছে, দর্শকের দেখান ভাই।
আচ্ছা, এখন প্রচুর পাতলা।
আমার গরু ভাই আমি ঠেক দিয়ে প্রতিবেদন করিনি, দর্শক সরজমিনে আসবে, আসি তিন বেলা ভাই বাচ্চা নিজের হাতে দহন করবি, নিজের হাতে বাচ্চা বাঁধবি ভাই, দেখে নেবে ভাই।
সামসা কেমন পাতলা হবে গরুটার? সামসা টানা দেখা দেন, একদম রসুন চুচার মতো পাতলা।
চামচুচা দেখেন ভাই, রসুনের চুষা, একদম রসুনের চুষা। আরে দেখেন গলা কম্বল দেখেন, কোনো গলা কম্বল নেই ভাই।
দুই বেলা মিলে দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
দুধের গ্যারান্টি আমি 23-24 এরকম পাচ্ছি ভাই, আমি 23 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
23 লিটার দুধের গ্যারান্টি দিবেন সারা বাংলাদেশ।
জি জি ভাই, জি জি ভাই। আরে দেখেন দাঁতের দুইটা কথা তো বললাম ভাই, দাঁত দুইটা আগে দর্শক ধরে দেখা দেন ভাই।
দাঁতটা ধরেন দেখি, দাঁতটা ধরে দেখায় দেন
এ দেখেন ভাই, দাঁতে অরিজিনাল দুইটা।
ভাই, জেনুইন। জি ভাই, জেনুইন দুই দাঁত, জেনুইন দুই দাঁত, মাশাআল্লাহ।
জি জি ভাই, এখানে ভাই প্রতারণার কোনো ই নাই ভাই, কোনো সিস্টেম নাই ভাই।
একদম প্রতারণা কোনো সিস্টেম আপনার কাছে নাই। জি, একদম খুব সুন্দর গাভী, খামার এসে দেখে নিতে পারবে।
সুন্দর গাভি ভাই, দুই পাচ্ছে না দর্শক দেখান ভাই, গাভি কি একটা বডি টেক্সচার সব দিক দিয়ে একটা স্কোয়ার একটা গাভি ভাই।
দাম কেমন চাচ্ছেন এই গাভীটার ভাই?
ভাই এই গাভিটার দাম থাকবে ভাই 2,75,000 টাকা।
2,75,000।
জি জি ভাই,
2,75,000 দুধ থাকবে 23 লিটার ভাই, একদম জেনুইন গ্যারান্টি দেবেন কিন্তু।
23 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। জি জি ভাই, একদম জেনুইন গ্যারান্টি ভাই। দর্শক আসবি, দর্শক এসে আমার বাসায় ভাই 3 দিন থাকি দহন করে দেখি শুনে নিয়ে যাবে ভাই।
আচ্ছা ঈশান ভাই, এটা ছিল 3 নাম্বার গাভী, সাইড করেন 4 নাম্বার যে চমকটা আছে সেটা দর্শককে দেখাই।
জি জি ভাই দেখান। পলাশ দাদা রাখি ভাই, এটি ভিডিও ই করতো আর গাব দিলে।
সিরিয়াল নাম্বার 4, ঈশান ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, সাদা কালো রঙের গাভী, বাচ্চা সহ বড় বড় গাভী। এটা কি জাত মানে ভাই?
এটা ভাই একটা, এটা হলস্টার ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি ভাই।
গাভীর দাঁত বয়স কেমন ভাই?
ভাই দাঁতে 4টা, সেকেন্ডটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে 4টা, প্রথম নাম্বার বাচ্চা।
জি জি ভাই, সাথে ভাই বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? সাথে বাকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে 12 দিন ভাই।
বাচ্চা বয়স কেমন? 12 দিন।
জি, 12 দিনে মোটামুটি ভাই 22-23 এরকম দুধ নামে গেছে।
12 দিনে দুধ কেমন পাচ্ছেন? 22 থেকে 23 লিটার দুধ অনায়াসে চলে আসছে।
জি জি ভাই।
গ্যারান্টি কেমন দিবেন আপনি?
ভাই গ্যারান্টি আমি 22 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই, সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ।
আর যতটুকু বাড়তে হবে এটা ভাই দর্শকের কপাল।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গাভীটার?
ভাই এই গাভিটার দাম চাইলে পারে ভাই 280-85 দাম চাওয়া যায়। এই গাভিটার দাম থাকবে ভাই একদম সীমিত, একই রেট।
জি,
এখানে কোনো 4 আর 5 দুইটা গাভি দেখাবো ভাই, 10 টাকা কোনো দাম দরের সুযোগ নাই।
আচ্ছা,
এই গাভিটার দাম থাকবে ভাই 2,45,000 টাকা ফিক্সড।
2,45,000 ফিক্স দাম।
জি জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই। দর্শক আমার বাসায় আসবে, এসে 3-4 দিন থাকবে, থাকি দেখে শুনে দুধটা দহন করে বুঝে শুনে নিয়ে যাবে ভাই।
ছিল 4 নাম্বার, সাইড করে দেন 5 নাম্বার দেখাই।
জি জি ভাই দেখান।
৫ নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, সর্বশেষ গাভী ডাবল বডি। এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
এটা একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি ভাই।
গাভীর দাঁত বয়স কেমন?
ভাই দাঁতের দুইটা, প্রথম বাচ্চা দিছে ভাই।
দাঁতের দুইটা, প্রথম বাচ্চা।
জি জি ভাই।
সঙ্গে আছে কি বাচ্চা?
ভাই সাথে আছে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে আছে বকলা বাচ্চা।
জি।
বাচ্চা বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 5 দিন।
আজকে ৫ দিন।
জি।
৫ দিনের দুধ কেমন পাচ্ছেন?
5 দিনে মোটামুটি ভাই বাচ্চা গাভীর দুধ আছে 17-18 কেজি এরকম আছে, আশা করি 20 প্লাস দুধ থাকবে।
আচ্ছা, এখন যতটুকু আছে ভাই অতটুকু গ্যারান্টি দিবেন ভাই, আশা করার চিন্তা করবো না ভাই, এখন যতটুকু আছে অতটুকু গ্যারান্টি দেবো।
জি জি ভাই। জি জি ভাই। তারপরেও দর্শক তো বুঝে ভাই, একটা প্রথম বিয়ানো গাভী ভাই 15 দিন না গেলে মিনিমাম দুধ আসে না ভাই, পরিপূর্ণ দুধ আসে না।
জি জি জি,
এখন ভাই আমি 17-18 এরকম পাচ্ছি ভাই, আমি 17 লিটার দুধের গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ।
জি, আপনি দুধ পাবে ভাই 20 প্লাস, 21-22 কেজি এরকম দুধ থাকবে ভাই।
জি জি জি,
কয়দিন পর আসলে আমার থেকে বুঝে নিয়ে যেতে পারবে। আমি বেশি কথা বুঝিনি ভাই, আমার যতটুকু দুধ আছে ভাই ততটুকুই গ্যারান্টি, 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে, বাড়তি যতটুকু হবে ততটুকু কপাল।
সারা আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
ভাই এই গাভীটার দাম থাকবে একই রেট ফিক্সড 2,15,000 টাকা ভাই।
জি জি, 2,15,000।
জি জি ভাই, গাভীটার বডি টেক্সচার, বাচ্চা সব কিছু দর্শকের দেখান।
জি, দাম দরের সুযোগ সুবিধা হবে
না ভাই, এখানে কোনো দাম দরের সুযোগ সুবিধা নাই ভাই, একদম।
একদম। আচ্ছা, এটা ছিল ৫ নাম্বার।
জি জি ভাই, 5 নম্বর।
৫টায় দেখাবেন তো নাকি?
জি জি ভাই, আজকে 5টা গাভী দেখাবো ভাই।
আচ্ছা, তাহলে গাভীগুলো নিলে যোগাযোগ লাগবে, যোগাযোগ মাধ্যমটা বলে দিবেন।
ভাই যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার নাম্বারের উপর, স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে উনি সরজমিনে আসবে, সরজমিনে এসে দেখি শুনে ভাই গাভীগুলা নিয়ে যাবে, সব থেকে বেটার হয়।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
জি ভাই, আজকে পর্যন্তই।
অনেক অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।